আমরা ফজরের নামাজের গুরুত্ব বুঝব কোরআন থেকে, ফজরের নামাজের গুরুত্ব বুঝব হাদিস থেকে। কোরআনে আল্লাহ তাআলা এই তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। হে নবী, আপনি সূর্য হেলে যাওয়ার পর থেকে রাত অন্ধকারাচ্ছন্ন হওয়া পর্যন্ত নামাজ পড়তে থাকুন এবং ওয়া কুরআন আল ফজর, ফজরে কোরআন পাঠে যত্নবান হন। সমস্ত মুফাসসিরিনরা এই আয়াতের ব্যাখ্যায় লিখেন, দুলুকে শামস থেকে গসাকিল লাইল পর্যন্ত আল্লাহ তাআলা এই সময়ের ভিতরে চার ওয়াক্ত নামাজ বুঝিয়েছেন: জোহর, আসর, মাগরিব, এশা। কথা কি শোনা যায় আপনাদের কাছে? মাইক বাহিরে, ভিতরে কোনো আওয়াজ নেই। চার ওয়াক্ত নামাজকে আল্লাহ তাআলা দুলুকে শামস থেকে গসাকে লাইল পর্যন্ত এই সময়ের ভিতরে বুঝিয়েছেন। সেই চার ওয়াক্ত নামাজ হচ্ছে জোহর, বলেন না জোহর, বলেন আসর, মাগরিব, এশা। আর আল্লাহ তাআলা ও কুরআন আল ফাজর বলে শুধুই মাত্র ফজরের নামাজকে বুঝাইছেন। এজন্যে শাইখুল ইসলাম তাকি উসমানী হাফিজাহুল্লাহ লিখেন, তাফসীরে তাওদিহুল কোরআনের ব্যাখ্যায় আছে, তিনি লেখেন আল্লাহ তাআলা যেহেতু চার নামাজকে একসাথে উল্লেখ করেছেন আর ফজরের নামাজকে আলাদা উল্লেখ করেছেন, এই ফজরের নামাজকে আলাদা উল্লেখ করার কারণে আল্লাহ তাআলা চার নামাজের উপরে ফজরের নামাজের মর্যাদা বাড়ায় দিয়েছেন। প্রশ্ন, কেন বাড়াইলেন? এর ইল্লত আল্লাহ তাআলা আয়াতের শেষ অংশে বর্ণনা করেন, ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। কেননা ফজরের নামাজে সমাবেশ হয়ে থাকে, ফজরের নামাজে সমাবেশ হয়ে থাকে। কি সমাবেশ? কিসের সমাবেশ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসে বর্ণনা করেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়া মালাইকাতুম বিন-নাহার। আল্লাহর রসুল বলেন, উম্মত শোনো, রাতের ফেরেশতা দিনের ফেরেশতা পর্যায়ক্রমে তোমাদের কাছে আসতে থাকে। রাতে যে সমস্ত ফেরেশতা দুনিয়াতে ডিউটি করে এরাও তোমাদের কাছে আসে, দিনে যেই সমস্ত ফেরেশতা তোমাদের কাছে ডিউটি করে এরাও তোমাদের কাছে আসে। ওয়ায়াজতামিউনা ফি সলাতিল ফাজরি ওয়াল আসর, উভয় দল ফেরেশতা ফজরের নামাজের সময় একত্রিত হয়। সুবহানাল্লাহ। উভয় দল ফেরেশতা ফজরের নামাজের সময় একত্রিত হয় এবং আসরের নামাজের সময় একত্রিত হয়। যেই ফেরেশতারা আজকে আসরের সময় পৃথিবীতে আসছে এরা ফজরের সময় চলে যাবে। যারা ফজরের সময় আসবে এরা আবার আসরের সময় চলে যাবে। এরপরে আল্লাহর রসুল বলেন, সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম, যারা রাত্রে তোমাদের ডিউটি করেছে, তোমাদের তত্ত্বাবধানে ছিল, এরা যখন আল্লাহ তাআলার কাছে যাবে, ফায়াসআলুহুম রব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ তাআলা এদেরকে প্রশ্ন করবেন, অথচ আল্লাহ ভালো করেই জানেন। আল্লাহ এদেরকে বলবে, কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমি আল্লাহর বান্দাদেরকে কোন হালতে ছেড়ে আসছো, কি হালতে রেখে আসছো? তো সব ফেরেশতারা বলবে, আল্লাহ তারাকনাহুম ওয়াহুম ইউসাল্লুন আতাইনাহুম ওয়াহুম ইউসাল্লুন, আমরা যখন দুনিয়াতে গিয়েছিলাম তখন ছিল আসরের সময়, তখন গিয়ে দেখি তারা আপনার নামে নামাজ পড়তেছে। আমরা যখন এদের কাছ থেকে চলে আসছি তখন ছিল ফজরের সময়, তখনও দেখি এরা নামাজ পড়তেছে। আমরা নামাজের হালতে এদেরকে দেখে আসছি। তো এই হাদিসে আমরা বুঝলাম ফজরের সময় যে আল্লাহ বললেন সমাবেশ হয়, কি সমাবেশটা হয় এটা রসুল এই হাদিসে ব্যাখ্যা করছেন। রাত দিনের ফেরেশতারা একত্রিত হয়। তো এই আয়াত থেকে আমরা বুঝলাম অন্য নামাজের তুলনায় ফজরের নামাজের গুরুত্ব বেশি। বলেন, অন্য নামাজের তুলনায় ফজরের নামাজের গুরুত্ব কি বেশি? এবার আমরা হাদিস থেকে শুনব। মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুনাফিক এবং মুমিন চিনার আলামত হচ্ছে ফজরের নামাজ। রসুল বলেন, ইন্না আসকালা সালাতিনা আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফাজর। আল্লাহর রসুল বলেন, মুনাফিক আর মুমিন চেনার আলামত হচ্ছে ফজরের নামাজ আর ইশারের নামাজ। কোনো মুমিন ফজরের নামাজ ছাড়তে পারে না, আর কোনো মুনাফিক ফজরের নামাজ পড়তে পারে না। মুমিন ফজরের নামাজ ছাড়তেই পারে না, মুনাফিক ফজরের নামাজ পড়তেই পারে না। এরপরে আল্লাহর রসুল এই হাদিস থেকে ফজরের গুরুত্ব বোঝাতে গিয়ে বলেন, ওয়ালাকাদ হামামতু আন আমুরা বিস-সালাত ফাতুকাম সুম্মা আমুরা রাজুলান ফায়ুসাল্লি বিন-নাস। নবীজি বলেন, আমার মনটায় চায় আমি একজনকে বলি তুমি নামাজ পড়াও, সুম্মা আনতালিকা মাই বিরিজাল, আমি কিছু মানুষ নিয়ে চলে যাই, মাহুম হুজামুম মিন হাতব, যেই মানুষগুলোর কাছে লাকড়ি থাকবে লাকড়ি, ইলা কৌমিন, এমন এক সম্প্রদায়ের কাছে যাব, লা ইয়াশহাদুনা সালাত, যারা ফজরের নামাজেও আসে নাই, এশারের নামাজেও আসে নাই, জোহরের নামাজেও আসে নাই, ওই মানুষগুলোর কাছে গিয়ে এদের ঘর বাড়িগুলো যেন জ্বালিয়ে দিই। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, রহমতুল্লিল আলামিন এই বক্তব্য দিয়েছেন। রসুলের এই হাদিস থেকেও আমরা বুঝতে পারলাম ফজরের নামাজ মুমিনের জন্য খুব গুরুত্বের বিষয়। এজন্যে ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল বাকি আল মালিকি আল মাসরি আজ-জুরকানি তার বিখ্যাত কিতাব মুওয়াত্তাহ লিল ইমাম মালিকের শরা শারহুজ জুরকানির মধ্যে নিয়ে আসছেন। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, কুন্না ইযা ফাকাদনার রাজুল ফি সালাতিস সুবহি। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ফজরের নামাজে যদি আমরা কাউরে অনুপস্থিত পাইছি তো আসানা বিহি জন, ওই লোকের ব্যাপারে আমাদের খারাপ ধারণা আসতো যে সে মুসলমান নাকি মুনাফিক। ফজরের নামাজের ব্যাপারে আমাদের এই ধারণা আসতো। তাহলে এক নম্বর হাদিস থেকে আমরা বুঝলাম ফজরের নামাজের গুরুত্ব অপরিসীম। দুই, ফজরের গুরুত্ব বোঝাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবারকে রসুল প্রতিদিন ফজরের সময় জাগ্রত করতেন। তিরমিজির এক হাদিস আছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল 6 মাস যাবৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের পাশ দিয়ে যাতায়াত করছেন, আর সেই 6 মাসের প্রতি রাত্রে ফজরের সময় নবীজি নিজের মেয়েকে জাগায়া দিতেন, নিজের মেয়ের জামাতাকে জাগায়া দিতেন, নাতি নত্তরকে জাগায়া দিতেন ফজরের নামাজ পড়ার জন্য।
আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল, কানা ইয়ামুরু বিবাবি ফাতিমা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার ঘরের পাশ দিয়ে যাতায়াত করতেন, সিত্তাতা আশহুর, 6 মাস। ইদা খরাজা ইলা সালাতিস সুবহি, নবীজি যখন ফজরের নামাজের জন্য ঘর থেকে বের হইতেন, নবীজি যখন ফজরের নামাজের জন্য ঘর থেকে বের হতেন, নাদা, আল্লাহর রসুল একটা ডাক দিতেন। কি ডাক দিতেন? ইয়া আহলাল বাইত, হে নবী পরিবারের লোক, আসসালাত, নামাজ পড়ো, নামাজ পড়ো। জেনারেটর ছাড়াই তো ভালো আছিল, হ্যাঁ, আওয়াজটা ক্লিয়ার ছিল। রসুল বললেন আসসালাত, আসসালাত, হে নবী পরিবারের লোকেরা নামাজ পড়ো, নামাজ, নামাজ। এই হাদিস থেকেও আমরা ফজরের নামাজের গুরুত্ব বুঝছি। দুইটা হাদিস থেকে ফজরের নামাজের গুরুত্ব বুঝলাম। এবার ফজরের গুরুত্ব বুঝবো সাহাবাদের কাছ থেকে। এবার ফজরের গুরুত্ব বুঝবো সাহাবাদের কাছ থেকে। সব সাহাবারা একে অপরকে ফজরের জন্য সতর্ক করতেন। ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব তারিখুল ইসলাম ওয়া ওয়াফায়াতুল মাশাহিরি ওয়াল আলামের মধ্যে নিয়ে আসছেন, আলী রদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন ফজরের সময় ঘর থেকে বের হয়ে প্রত্যেক ঘরের সামনে গিয়ে মানুষকে ফজরের জন্য জাগায় দিতেন। কানা আলী রাদিয়াল্লাহু আন, আলী রাদিয়াল্লাহু তাআলা আন খরাজা মিনাল বাব, ঘর থেকে বের হইতেন, না দা ঘোষণা করতেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আস-সালাত, নামাজ পড়ো, নামাজ, ফজরের নামাজ, আস-সালাত, ফজরের নামাজ। এইভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের জন্যে মানুষকে জাগ্রত করতেন। কতদিন করতেন? কানা ইয়াফআলু কুল্লা ইয়াউমিন কাযালিক আও যালিক, তিনি প্রতিদিন মানুষকে ফজরের জন্য জাগ্রত করতেন। ওয়া মাআহু দাররাতু, ওনার সাথে একটা চাবুক ছিল, চাবুক, একটা লাঠি ছিল, লাঠি। ইউকিজুন নাস, যেই লাঠির মাধ্যমে তিনি মানুষের ঘরের দরজায় টোকা দিতেন, মানুষ ঘুম থেকে জাগ্রত হয়ে যেত। দুই, সাহাবারা সাহাবাদেরকে ফজরের জন্য সতর্ক করছেন। দুই নাম্বার দৃষ্টান্ত, ইমাম মালিক রহিমাহুল্লাহর কিতাব মুওয়াত্তা লিল ইমাম মালিক 347 নম্বর হাদিস। আন্না উমর ইবনুল খাত্তাব ফাকাদা সুলাইমান ইবনে আবি হাসামা। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জমানায় ওনার মসজিদের এক মুসল্লির নাম সুলাইমান ইবনে আবি হাসমা। ওই সুলাইমান ইবনে আবি হাসমাকে তিনি ফজরের নামাজে পাইলেন না। উনি তালাশ করলেন, নাই নামাজে। সুম্মা গদা ইলা সুক, অতঃপর উমর বাজারে গেলেন। বাজারে যাওয়ার সময় যেই লোককে তিনি নামাজে পান নাই তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। ওয়ামাসকানু সুলাইমান ইবনে আবি হাসামা, সুলাইমান ইবনে আবি হাসামার ঘর ছিল বাইনা সুকি ওয়াল মসজিদিন নববী, মসজিদে নববী এবং বাজারের মাঝখানে ছিল তার ঘর। ফামাররা আলা শিফা, উমর ইবনুল খাত্তাব ওই লোকের মায়ের পাশ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় তার মাকে বললেন, লাম আরা সুলাইমান ফি সালাতিস সুবহি, কি ব্যাপার, তোমার ছেলেকে যে মসজিদে দেখলাম না, ব্যাপার কি? তো মা বলল, ইন্নাহু বাতা ইউসাল্লি, আমার ছেলে সারা রাত্র দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়ছে। ফাগলাবাতহু আইনা, শেষ সময়ে ফজরের পূর্ব মুহূর্তে সে ঘুমায় গেছে, বলতে পারে না। তখন উমর একটা কথা বলেছিল, শোনো, লা আন আশহাদা সালাতা সুবহি আহাব্বু ইলাইয়া মিন আন আকুমা লাইলা, সারা রাত্র দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়ার চাইতে আমি উমরের কাছে ফজরের নামাজ জামাতের সাথে পড়তে পারা আমি উমরের কাছে কোটি গুণ বেশি দামি। এটা উমরের বক্তব্য। সারা রাত্র তাহাজ্জুদের চাইতে উমরের কাছে ফজরের নামাজের দাম বেশি। 3 নম্বর দৃষ্টান্ত, এই হাদিস থেকেও আমরা বুঝলাম সাহাবাদের যুগে ফজরের অনেক গুরুত্ব ছিল। 3 নম্বর দৃষ্টান্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ছিলেন, নাম হারেসা ইবনে নোমান। ওই সাহাবী শেষ বয়সে অন্ধ হয়ে গেছিলেন। অন্ধ হয়ে যাওয়ার কারণে ওনার চোখের পাওয়ার একেবারে লোপ হয়ে গেছিল। ওনার যেন ফজরের নামাজ জামাতের সাথে না ছুটে, উনি মসজিদ থেকে ঘর পর্যন্ত একটা রশি পাচ্ছেন, এই রশি দিয়ে ধরে ধরে তিনি মসজিদে চলে যেতেন। 4 নম্বর দৃষ্টান্ত, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুআবুল ঈমানের মধ্যে নিয়ে আসছে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই অসুস্থতায় মৃত্যুবরণ করলেন, সেই অসুস্থতার সময় তিনি ওনার পরিবারকে ডাকলেন, ডেকে বললেন, ইহমিলুনি, তোমরা আমাকে উঠাও, আখরিজুনি, আমাকে বের করো। ফাহামালুহু ফাআখরাজু, মানুষ ওনাদেরকে উঠাইলেন, ওনাকে বের করলেন। বের করার পরে উনি ওনার পরিবারকে বলতেছেন, হাফিজু আলা হাতাইনি সালাতাইন, এই দুইটা নামাজকে বিশেষভাবে তোমরা যত্ন দিয়ে আদায় করবা, ইশারের নামাজ, ফজরের নামাজ, ইশারের নামাজ, ফজরের, বলেন এশারের নামাজ, ফজরের নামাজ। কথা বলতে শুনতেছেন না আপনারা, আওয়াজ বেশি। ইশারের নামাজ, ফজরের নামাজ, এই দুই নামাজকে তোমরা বিশেষভাবে গুরুত্ব দিয়ে আদায় করবা। এই চারটা দৃষ্টান্ত দিলাম সাহাবাদের পক্ষ থেকে ফজরের নামাজের গুরুত্ব বোঝানোর জন্য। সর্বশেষ হযরত শাদ্দাদ ইবনে আউস একটা জলময় বক্তব্য দিলেন ফজরের নামাজ সম্পর্কে। বক্তব্যে তিনি বললেন, মান আহাব্বা আইয়াজআলাহুল্লাহু মিনাল্লাযীনা ইয়াদফাউল্লাহু বিহিমুল আযাব আন আহলিল আরদ, কেউ যদি ওই সমস্ত মানুষদের অন্তর্ভুক্ত হতে চায় যেই মানুষগুলোর উপর থেকে আল্লাহ দুনিয়াতে আযাব সরায়া নিছে, তো সে যেন ফজরের নামাজটার প্রতি যত্নবান হয়। একটা আয়াত থেকে ফজরের গুরুত্ব বুঝাইলাম, দুইটা হাদিস থেকে ফজরের গুরুত্ব বুঝাইলাম, চারজন সাহাবীর দৃষ্টান্ত দিয়ে আপনাদেরকে ফজরের গুরুত্ব বুঝাইলাম। আল্লাহ যেন কদ্দুর বুঝছেন, যেহেতু আলোচনা অস্পষ্ট হচ্ছে, আমি নিজেই আমার কথা শুনতেছি না। এবার এই ফজরের নামাজের ফজিলত, পৃথিবীর সব কাজের কিছু ভূমিকা আছে, ভূমিকা ঠিক ওই রকম ফজরের নামাজেরও ভূমিকা আছে। ফজরের নামাজের এক নম্বর ভূমিকা হচ্ছে আজান, ফজরের নামাজের দুই নম্বর ভূমিকা হচ্ছে উজু। ফজরের নামাজের এক নম্বর ভূমিকা কি? আজান। বলেন, এক নম্বর ভূমিকা কি? আজান। দুই নম্বর ভূমিকা উজু, তিন নম্বর সুন্নত, চার নম্বর ফজরের নামাজ। পৃথিবীর সব কাজের কিছু না কিছু ভূমিকা আছে। বিবাহ শাদীর একটা ভূমিকা আছে, মাহফিলেরও একটা ভূমিকা আছে। ঠিক ওই রকম ফজরের এক নম্বর ভূমিকা আজান। রব্বুল আলামিন যেই ব্যক্তি ফজরের নামাজ পড়তে ইচ্ছা পোষণ করে, ওই লোকের জন্য ফজরের আজানে আল্লাহ তাআলা কিছু লোভনীয় অফার রেখে দিয়েছেন। এই অফারগুলো কেউ যদি লুফে নিতে পারে, লোকটা মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাবে। এক না জি আচ্ছা জি আচ্ছা। উজু ফজরের নামাজের একটা ভূমিকা, ফজরের নামাজও ফজরের নামাজের ভূমিকা। সংক্ষিপ্ত সময়ে দুইটা কথা বলে শেষ করে দিই। ফজরের নামাজের তৃতীয় ভূমিকা হচ্ছে সুন্নত। আল্লাহর রসুল বলেন, ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের দাম, মুসলিম শরীফের হাদিস, আমার কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ। আমরা যদি ফজরের নামাজ পড়তে আসি তো প্রথমে সুন্নত পড়ব ইনশাআল্লাহ। এরপরে কেউ যদি ফজরের নামাজ পড়ে তো আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে সরাসরি আল্লাহর জিম্মায় চলে যাবে। আল্লাহ আমাদেরকে ফজরের নামাজের গুরুত্ব যেইভাবে দিলে আল্লাহ আল্লাহর রসুল খুশি, ওইভাবে ফজরের নামাজের গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন। জামাতের সাথে ফজরের নামাজ আদায় করার তৌফিক দান করুন।